তুমি কে বাবা কিন্তু তুমি আমার জায়গায় নামাজ পড়তেছো কেন পুরা দুনিয়া দায়িত্ব আল্লাহ আজ সৃষ্টি করা জমিনে তিনি আমাদেরকে পাঠাইছেন তার ইবাদত করার জন্য তুমি যে আমার জায়গায় আমার অনুমতি ছাড়া নামাজ পড়ছো এখন আমি যদি ক্ষতিপূরণ দাবি করি তাইলে কি হইব নামাজ ফরজ আল্লাহ তালার হুকুম এটা পড়তেই হইব আল্লাহর হুকুম পালনের জন্য যদি আমার জীবন দিয়ে দিতে হয় আমি তাতেও রাজি আছি তুমি যদি টানায় এক বছর আমার লেগে বিনা মায়নায় কামলা খাটতে পারো তাই আমি তোমারে ক্ষমা করে দিতে পারি ঠিক আছে ঠিক আপনি আমার পিছু কই রাখিনা বাড়ির পিছনে চলে এসেছে না না আমি আপনার পিছু নিয়ে আসি নাই তাইলে কেন এসছেন ক্ষতিপূরণ দিতে আইছি। আপনার আব্বা কইছে আমি এক বছর আপনাকেও বাড়িতে কামলা খাটলে তিনি আমাকে মাফ করে দিবেন আমার আব্বা কই আরে রাস্তা দেখা দেয়া কই জানি চলে গেলেন আপনি কি বলুন নাকি আপনি তো এই সুযোগকে পালায় যেতে পারতেন পালাই যাব কেন তারে আমি কথা দিছি কথা দিয়ে যদি কথা না রাখি তাহলে তো বর খেলাপ হইল কথার বর খেলাপ করলে আমি কে দিন আল্লাহর কাছে যাই কি কই ফের দিব আপনি কি আল্লাহরে অনেক ডরান জি আমি আল্লাহরে অনেক ডরাই তো তার থেকেও বেশি আমি আমার আল্লাহরে অনেক বেশি ভালোবাসি দেখি সত্যি সত্যি আসতো ভাবছিলাম এই সুযোগ হয়তো তুমি পালাই যাইবা তুই ওর ঘরটা ওরা দেখাই দেখ আসলাম ওনারা আসলেই সত্যি সত্যি অনেক ভালো জানো নাই চিনা নাই খুব রাস্তা থেকে একটা পোলাদের বাড়ি থেকে জায়গা দিল আরে মেয়েদের একটা সব ছেলে ওর মতো নামাজি এবং বিশ্বাস ছেলে তুমি এই তল্লাটে খুললে হাজার একটা হয় না হইছে একদিনও হয় নাই তারে আপনি চিনছেন এর মধ্যে তারে নিয়ে এত গুণ গান আরে তোমার তো সেনার মতো চোখ নাই তুমি তো চোখ থাকতো ওরে আমি বরফ কইরা দেখছি তুমি রাতের খাবার তো খাও নাই বলো আমার সাথে বইশ রাতের খাবার খাও